ডলারের বিপরীতে বাড়ল টাকার মান। প্রবাসী আয়ের তীব্র প্রবাহ এবং প্রত্যাশিত রপ্তানি আয়ে ডলারের বিপরীতে বাংলাদেশি টাকা শক্তিশালী হয়েছে। গত 10 দিনে বাংলাদেশি টাকার বিপরীতে মার্কিন ডলারের মূল্য হ্রাস পেয়েছে বলে তথ্য দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ডলারের দাম কমার কারণে টাকার মান বেড়েছে, এতে মূল্যস্ফীতির ওপর চাপ আরও কমছে। পাশাপাশি ডলারের বাড়তি দামের কারণে আমদানিজনিত মূল্যস্ফীতির চাপও কমবে। একই সঙ্গে বৈদেশিক দেনা পরিশোধের ক্ষেত্রেও কম দামে ডলার পাওয়া যাবে, এতে দায়ও কমবে। গত রোববার 13 জুলাই বেশিরভাগ ব্যাংক ডলার বিনিময় করেছে প্রতি ডলার 120.30 টাকা থেকে 121.20 টাকায়, যেখানে গত সপ্তাহের শুরুতে ডলারের দর ছিল 122.80 টাকা থেকে 122.90 টাকা। সর্বশেষ তথ্য মতে টাকার বিপরীতে ডলারের দাম কমে 120 টাকার নিচে নেমে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সোমবার 14 জুলাই মার্কিন ডলার 119 টাকা 50 পয়সা থেকে 120 টাকা 10 পয়সায় ব্যাংকগুলো কেনাবেচা করেছে। এর আগে 14 জুলাই তা 119 টাকায় নেমে আসে, যা গত 11 মাসের মধ্যে সর্বনিম্ন। এর আগে গত বছরের আগস্টে সর্বনিম্ন 119 টাকা ছিল। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 2024-25 অর্থবছরে প্রবাসী বাংলাদেশিরা রেকর্ড 30.33 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছে, যা দেশের ইতিহাসে এক অর্থবছরে প্রাপ্ত সর্বোচ্চ রেমিটেন্স। এটি আগের অর্থবছর 2023-24-এর 23.91 বিলিয়ন ডলারের তুলনায় 26.80% বেশি। এই রেমিটেন্স প্রবাহের ধারাবাহিকতা 2025-26 অর্থবছরের জুলাই মাসের প্রথম 12 দিনে প্রবাসীরা প্রায় 1071 মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। এই সময়ে প্রবাসীদের প্রেরিত গড় দৈনিক রেমিটেন্সের পরিমাণ ছিল 89.25 মিলিয়ন ডলার, যেখানে গত বছরের একই সময় দেশে রেমিটেন্স প্রবাহ ছিল 948 মিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা বলছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রবাসী আয়, রেমিটেন্স এবং রপ্তানি আয় দুটোই বাড়ছে। এর ফলে বাজারে ডলারের যোগান স্বাভাবিক রয়েছে। অন্যদিকে কাঁচামাল ও যন্ত্রপাতির মতো পণ্যের আমদানির খরচ তেমন বাড়েনি, যার প্রভাবে ডলারের ওপর চাপও কমেছে এবং দাম কমতির দিকে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, গভর্নরের নির্দেশনায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো বাজার থেকে ডলার কিনে আমদানি বিল পরিশোধ করেছে, ফলে তাদের আর ব্যাকলগ নেই। এখন রেমিটেন্স ও রপ্তানি আয় ভালো থাকায় ডলারের যোগান স্বাভাবিক রয়েছে। Aminul Islam, AI media.